আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম আয়েশা।
জি। তো আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না।
প্রতিবেদনে আসলেন কিসের জন্য আমার দর্শক একটু বলবেন?
ইসলাম ভাই, একটা মনের মানুষের আছে, যে একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, মনের মানুষটা যদি একটু বয়স্ক হয় অথবা আগে পরে বিবাহ করে থাকে তাহলে আপনার সম্পর্ক করতে সমস্যা আছে?
না ভাই, আমার সমস্যা নেই।
ও, আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার ছোট বোন আছে আর মা আছে।
হুম, কাজ টাজ করেন নাকি না বাড়িতেই থাকেন?
না, এক বাসাতে টেলারি কাম করি, যখন পাই তখন করি আর কি।
ও, আপনার ছোট বোন কি করে, পড়ালেখা?
হ্যাঁ, পড়ালেখা করে, করতো আগে, এখন করে না।
ও, তো এই যে যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি জি, এই ছবিটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ের কথা এসেছিল, যৌতুকের লাগে বিয়ে হয়েছে না।
আচ্ছা, তো আপনার এই ফটোটা আর আপনার নাম্বারটা আমি আমার দর্শককে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো ভালো লাগে তা আপনাকে ফোন দিবে, ধইরা কথা বললেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।